Welcome back to my channel Fatiha ব্লগে আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আপনাদের উদ্দেশ্যে আরও একটি নতুন ব্লগ ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে ওয়াচ করবেন। আমি আজকে সকালের নাস্তায় রুটি রাখবো, চালের রুটি তৈরি করব। চালের রুটির জন্য এখানে আমি গরম পানি দিয়েছি পরিমাণ মতো। পানিটা ভালো করে বলক আসলে তারপর আমি গুঁড়িটা ঢেলে দেব। চালের রুটি গরুর মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে। মাঝে মধ্যে আমি চালের রুটিগুলো বানিয়ে থাকি। যাই হোক, অফ ক্যামেরায় রুটিগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় ভাইয়া, আপু, আন্টিদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইকের আশায় আমি এই নতুন চ্যানেলটি খুলেছি। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম রুটিগুলো সেঁকে নেওয়ার জন্য। চালের রুটি হোক আর পরোটা হোক, ডোটা ভালো করে ধরতে পারলে রুটিগুলো খুব সুন্দর করে ফুলে উঠে। আমি এভাবে আস্তে আস্তে সবগুলো রুটি ছেঁকে নেব। দেখেন কত সুন্দর করে রুটিগুলো ফুলে উঠেছে। এই রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, রাবারি ভাবটা তেমন একটা আসে না। দেখেন কত সুন্দর করে রুটিগুলো ফুলে উঠেছে। রুটি সেঁকে নিতে নিতে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। গতকাল ভিডিওতে আমি ড্রেসিং টেবিলকে ভুলে ডাইনিং টেবিল বলেছি, জানি না আপনারা কি মনে করেছেন। যাই হোক, গতকালের চেয়েও আজকে ভিডিওতে ভয়েস ওভার দিতে মোটামুটি ভয় কাজ করতেছে না। আশা রাখছি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
কথা বলতে বলতে সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছি। এবার আমি সবগুলো রুটি ডাইনিং টেবিলে দিয়ে দেব। যেহেতু সকাল সকাল আমার ছেলের ক্লাস শুরু হয়, আমি এখানে মিষ্টি, মাংস, রুটি আর জুস দিয়ে দিয়েছি। গতকাল রাতে আপনাদের ভাইয়া এক কেজি পরিমাণ মিষ্টি নিয়ে এসেছে। আমার বাচ্চারা আবার মিষ্টি খেতে অনেক পছন্দ করে, মাঝে মধ্যে ও অনেকটাই নিয়ে আসে। কথা বলতে বলতে চলে আসলাম কিচেনে। কিচেনের এই অংশটা আজকে সুন্দর করে পরিষ্কার করব। রান্না করার সময় তেল ছিটিয়ে এই জারের উপরে পড়ে, এতে দেখতে এগুলো অনেক খারাপ লাগে। মাঝে মধ্যে দেখা গেছে দুই একদিন পর পর এগুলো পরিষ্কার করতে হয়, তা না হলে দেখতে কেমন জানি লাগে। আমি একটা কোকের গ্লাসে পানি দিয়ে এই মানি প্লান্টের চারাগুলো রেখেছি। দেখেন কত সুন্দরভাবে এগুলো পাতা গজিয়েছে। মানি প্লান্ট গাছ বাসায় কম বেশি সবারই থাকে। আমার বাসায় প্রায় আমি অনেক জায়গায় মানি প্লান্ট গাছ রেখেছি। ঘরের ভিতরে সবুজ গাছ থাকলে দেখতেও ভালো লাগে এবং অক্সিজেন সরবরাহ করে। কথা বলতে বলতে আমি এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে এবার সাজিয়ে নিয়েছি। এবার অয়েল জারগুলো পরিষ্কার করে নেব। দুই একদিন পর পরে অয়েল জারগুলো পরিষ্কার করা লাগে। এই দেখেন কত সুন্দর একটা স্পুন হোল্ডার, এখানে অনেকগুলো স্পুন রাখতে পারি। রান্না করার সময় আমার অনেক সুবিধা হয় এখান থেকে সব কিছু নিতে। এই স্পুন হোল্ডারটাও কাচের, এটা আমি হোম হ্যাভেন পেজ থেকে এনেছি। রান্না করার সময় জারে যদি কোনো কিছু না পাই এমনিতে মেজাজটা গরম হয়ে যায়। তাই আমি রান্না করার আগে এই জারগুলো সবসময় রিফিল করে নেওয়ার চেষ্টা করি। এখন এই জারটায় আমি লবণ রিফিল করে নেব। আমি ভিডিও ইউটিউবে ভিডিও ভয়েস ওভার দেওয়া এবং ছাড়া এগুলো কিছুই জানি না, এগুলো আমার ছেলে আমাকে হেল্প করছে। যাই হোক, আস্তে আস্তে শিখে নিব, সবার দ্বারা তো সব কিছু হয় না। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার ভয়েসটা হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, তবে আমি অনেক সুন্দর সুন্দর কাজ এবং ভালো ভালো রান্না আপনাদের সাথে উপস্থাপন করতে পারবো।
এখানে কিছু মশলা এনেছে আমার হাজবেন্ড, সেই মশলাগুলো আমি এখন রিফিল করে নেব আর জারগুলো পরিষ্কার করে নেব। দেখা গেছে জারগুলো রিফিল করার সময় পরিষ্কার করলে পরে আর ডিপ ক্লিন করার তেমন একটা প্রয়োজন হয় না। আমি সাথের কাজ সাথে করতে পছন্দ করি, কেন নয় কাজগুলো রেখে দিলে এক সময় অনেক কাজের স্তূপে জমা হবে। তাই আমি দৈনন্দিন কাজ দৈনন্দিন করতে চেষ্টা করি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, সেহেতু আমি আমার কাজগুলো সময়ের সাথে করে থাকি। এই জারটায় আমি এলাচ লবঙ্গ রাখবো। আমি এ সমস্ত জিনিস পরিমাণে কম আনি, কারণ দেখা গেছে অনেক দিন হলে এগুলো কেমন যেন একটা স্কেচ পড়ে যায়। তবে এই মশলাগুলো মাঝে মধ্যে রৌদ্র উঠলে রৌদ্র দিতে হয়, দিলে অনেক দিন ভালো থাকে। এই যে এই একটা জার, এটাও সিরামিকের, এটাতে মাঝে মধ্যে আমি সল্ট রাখি, আবার মাঝে ভিতরে আমি এটাতে মশলা রাখি। এখন আমি এটাতে রাখবো তেজপাতা। রান্না করার সময় তেজপাতা অনেকগুলো জারের মধ্যে খুঁজতে খুব অসুবিধা হয়, চোখের সামনে থাকলে রান্না করতে সুবিধা হয়। অনেক কথাই বললাম, বক বক করলাম। আমার কাজগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই জারটাতে এখন আমি তেজপাতা নিয়েছি, এখন এটা হলুদ মরিচের জারের সাথে রেখে দেব। আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কিভাবে ভিডিও রিলেটেড কথা বললে আপনাদের কাছে ভালো লাগবে, আমি সেরকমটা দেওয়ার চেষ্টা করব। আমি তিন বছর পর্যন্ত লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখি, কিন্তু কখনো সাহস করে হয়ে ওঠে নাই ভিডিও ইউটিউবে দেওয়ার জন্য। তারপর আস্তে আস্তে ইউটিউবে এই ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করেছি। যাই হোক, এখন আমি সরিষার তেল রিফিল করে নেব জারে। আমি রান্না করার সময় সরিষার তেলটাই বেশি ইউজ করি, এতে করে দেখা গেছে গ্যাস্ট্রিকের প্রবলেম তেমন একটা থাকে না। তবে চাইনিজ জাতীয় খাবার তৈরি করতে সরিষার তেলটাই ইয়া সয়াবিন তেলটাই বেশি ইউজ করি। কথা বলতে বলতে চলে আসলাম বেডরুম গোছানোর জন্য।
যে কোনো রুমের খাটটা যদি একটু সুন্দর পরিপাটি থাকে তাহলে মনে হয় যে পুরো ঘরটাই গোছানো থাকে। এজন্য আমি সব সময় আমার বেডরুমের বেডশিটটা গুছিয়ে রাখার চেষ্টা করি। এখানে আমি দুইটা বালিশ রেখেছি আর একটা কুশন কাভার রেখেছি, কুশন রেখেছি আর রেখেছি দুইটা কোরবালিশ। তবে আমার পর্দাগুলো বিছানার বেডশিটের সাথে তেমন একটা মিলে নাই। যাই হোক, আস্তে আস্তে এগুলো কিনে সুন্দর করে আপনাদের সাথে গুছিয়ে শেয়ার করব। যেহেতু আমার রুমটা রাস্তার পাশে, সেহেতু অনেক ধুলাবালি এখানে এসে জমা হয়। দেখা গেছে একদিন থেকে দুই দিন পরিষ্কার না করলে পুরো রুমটাই যেন বালির স্তূপে পরিণত হয়। দেখেন আমার ছোট্ট সেই সোনামণি যে আমাকে ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য খুব উৎসাহ দেয়, সে ক্যামেরার সামনে এসে বলে, আম্মু তুমি কেন ভয় পাও, দেখো আমি চলে এসেছি। এ আর কি, ও কিন্তু আপনাদেরকে টাটাও দিয়েছে। ওর সাথে কথা বলতে বলতে ড্রেসিং টেবিলটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ড্রেসিং টেবিলটার এই সাইডটা আমি বেডশিট বেডশিট বেডসাইড টেবিল হিসাবে ব্যবহার করি। এখানে আমি একটা সাদা তোয়ালে বিছিয়ে দিয়েছি। তোয়ালেটা দেওয়ার জন্য দেখেন পুরো ড্রেসিং টেবিলটাই অনেক সুন্দর লাগতেছে। আমার মেয়েটা সব সময় খেলা করে, ও আমাকে তেমন একটা ডিস্টার্ব করে না। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আরও একটি অনুরোধ রইল, ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করলে অনেকের কাছে আমাকে পৌঁছে দেবে। কথা বলতে বলতে চলে আসলাম ওয়াল ক্যাবিনেটটা একটু গুছিয়ে নেব। গতকাল যে কাচের প্লেট বাটিগুলো নামিয়েছি সেগুলো একটু গুছিয়ে রাখবো, যেহেতু আমার মেয়েটা ছোট, দেখা গেছে ও একটু ধরতে গেলে এগুলো পরে ভেঙে যেতে পারে, তাই আমি সব কিছু সময় মতো গুছিয়ে রাখি। গুছিয়ে নেওয়ার পর আমার ওয়াল ক্যাবিনেটটার ফাইনাল লুক কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আমার এই ওয়াল ক্যাবিনেটটা চার পাটের। ওয়াল ক্যাবিনেটের নিচের এই অংশটা আমি বিভিন্ন হাঁড়ি পাতিল দিয়ে সাজিয়ে রেখেছি, সেটা অন্য একদিন শেয়ার করব।
যাই হোক, অফ ক্যামেরায় দুপুরে রান্নাগুলো করে নিয়েছি। আজকে অনেকগুলো কাপড় ধুয়েছি, সেজন্য রান্নার এই অংশটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন আমার ছেলে মেয়েরা খাবার খেয়ে নেবে। আমার ছেলের আবার সাড়ে তিনটায় কোচিং আছে, সেজন্য ওকে আবার একটু রেডি করতে হবে। অনেক কথাই বললাম, প্লিজ আপনারা বিরক্তি মনে করবেন না। আজ আর নয়, দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।